নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে আসলাম কিছু ইনকিউবেটর মেশিন, যেটা থেকে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। এই মেশিনগুলো আমরা অনেক দিন ধরে বিক্রি করছি এবং অনেকেরই ব্যবসার সেট আপ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই মেশিনটা, এখানে আমরা চালু যদি করতে চাই তাহলে এখানে যে এমসিবি চালু করব, এখানে একটা এমসিবি আছে, এটা চালু করব এবং দেখতে পাচ্ছি এই মেশিনটা চালু হয়ে গেছে। এটা দেড় হাজার ক্যাপাসিটির মেশিন। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছি এখানে আমরা পিছনে যে জলের সিস্টেমটা আছে, সবাইকে ভিতরে জল দিতে হয়, এখানে জল ভিতরে দিতে হয় না, এখানে বাইরে কোনো বালতিতে বা ড্রামে জল দিলেই হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি একটা পাইপ দিয়ে জলটা টানে নেবে এবং আরেকটা পাইপ দিয়ে কিন্তু জলটা বের করে দেবে। এইভাবে এটা কাজ করে এবং যতটুকু জল লাগবে, হিউমিডিটি লাগবে সেটা তৈরি করে নেবে, বাকিটা এক্সট্রাটা এখানে বের করে দেবে। এইভাবেই কিন্তু এটার কাজ হয়। আর এখানে গ্যাস ফ্যান লাগানো আছে এদিক পিছনে উপরে। আর এখানে উপর দিকটা দেখতে পাচ্ছ, এখানে সিস্টেম করা আছে। কারো যদি মনে হয় দরকার বা ব্যবসা করতে চাও, আমাদেরকে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিতে পারো। এখানে সব কিছু এখানে দেখি দেখিয়ে দেবে। এবং ভিতরে আমি যদি দেখাই দিই ভিতরে সিস্টেম, তো দেখতে পাচ্ছি এখানে ভিতরে সব ধরনের সিস্টেম আছে। আমি এটাকে একটু খুলে তোমাদেরকে দেখাই দিই। এখানে ক্লিপ আছে, খুবই নর্মাল, একদম আরামসে খুলে যাবে, কোনো টেনশন নেই। ক্লিপটা আমি খুলে নেব এবং গেটটাকে খুলে নেব। খুলে নিয়ে দেখাচ্ছি, দেখো ভিতরে সব সিস্টেম এখানে একবারে দেখা যাচ্ছে। ট্রে আছে, সঙ্গে ভিতরে ফ্যান, হিটার, হিউমিডিটি সিস্টেম এবং এই যে টার্নিং সিস্টেম দেখতে পাচ্ছি, এটা হাইড্রোলিক টার্নিং সিস্টেম। হাইড্রোলিক মানে আপনাদের কোনো ধরনের চেন টেন পড়ে যাওয়ার বা সমস্যা নেই বা মোটর খারাপ হওয়ার সমস্যা নেই। এখানে জলের সিস্টেম, হিটার, ফ্যান সব দেখা যাচ্ছে। এবার হাইড্রোলিক সিস্টেম এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু জলের যেটা বললাম ইয়ে হয় ফোয়ারা, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্প্রে, এখান থেকেই কিন্তু হিউমিডিটিটা তৈরি হয়। ভালো হেভি সিস্টেম দেওয়া আছে, কখনোই খারাপ হবে না। Sensor, heat sensor, humidity sensor এখানে দেওয়া আছে। আর এবার আমরা তোমাদেরকে দেখাবো যে এই যে ইয়েটা টার্নিংটা টার্নিংটা কেমনভাবে হয়। তো টার্নিং করার জন্য আমাদের হাইড্রোলিকটা বাইরে আসবে, একবার ভিতরে যাবে। এই জন্য আমরা যে দ্বিতীয় নম্বর সুইচটা আছে এটাকে কিন্তু চেপে ধরে থাকবো। এটাকে একটু চেপে ধরে থাকলে আমাদের টার্নিং কিন্তু শুরু হয়ে যাবে। এবার আমি এখানে চেপে ধরে আছি, ধরে থাকার পরে এখানে দেখতে পাচ্ছ যেটা টার্নিং শুরু করে দিয়েছে, মানে হাইড্রোলিকটা বাইরে বের হতে শুরু হয়েছে এবং র্যাকটা ঘুরে যাচ্ছে। এইভাবে করে কিন্তু এটা টার্নিং হয়। এবার আমি এটাকে র্যাকটাকে একবার ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। আবার আমি ওই বোতামটাকেই একবার চেপে ধরে থাকবো, তাতে কী হবে, আবার সেই হাইড্রোলিকটা আবার কিন্তু এবার ভিতরে ঢুকবে এবং উল্টা দিকে টার্ন হতে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবং এই হাইড্রোলিকটা কিন্তু ভিতরে ঢুকছে, এবার কিন্তু উল্টা দিকে টার্ন হচ্ছে। এতে খুবই সেফ এবং ডিম টিম পড়ে যাওয়ার চান্স থাকে না, কখনো খারাপ হওয়ার চান্স থাকে না। এই জিনিসটা খুবই একটা ভালো সিস্টেম, আমরা কিন্তু লাগিয়ে দিচ্ছি এবার মেশিনের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এই সাইডে টার্ন হয়ে গেল ডিমের ট্রেগুলো। আমরা সব ডিমের ট্রে লাগাইনি, দেখানোর জন্য জাস্ট কিছুটা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখানে হিউমিডিটি দেখাচ্ছে, এখানে হিট দেখাচ্ছে, এখানে কিছু সেটিং আছে আমি যেগুলো করা করে রাখা হয়। এখানে যেমন heat, humidity, A P one, P P five, P six, H one, ঠিক আছে, হিউমিডিটি সিস্টেম, হিট সিস্টেম এখানে কিন্তু ইয়ে করা আছে এবং turning system, over heat system সব কিন্তু এখানে সেটিং করা যায়।
এর সঙ্গে আমি এবার দেখাবো তোমাদেরকে আরও আমাদের পিছনে কিছু মেশিন রাখা আছে, সেগুলো দেখাবো। এটা দেড় হাজার ক্যাপাসিটি মেশিন ছিল। এরপরে এর পিছনে আমি যদি তোমাদেরকে দেখাতে নিয়ে যাই, ওখানে কিন্তু আমাদের হাজার ক্যাপাসিটি মেশিন আছে। আমরা এটাকে একটু লক করে দিলাম। লক করে দিয়ে এবার কিন্তু আমরা অন্য মেশিনগুলো তোমাদেরকে দেখাবো এবং লাস্টে একটা মেশিন দেখাবো যেটা ডবল কন্ট্রোলার সিস্টেম। তো এখানে দেখতে পাচ্ছি এটা এটা ভালো করে ওভারঅল লুকটা একবার দেখে নাও, এরকম টাইপের এটা হয়। এবার আমি পিছনের দিকে নিয়ে যাচ্ছি যেখানে হাজার ক্যাপাসিটি মেশিন আছে। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা হাজার ক্যাপাসিটি মেশিন, এখানে তিন তারে কিন্তু আমাদের ফ্ল্যাগ লাগাতে হয়। এখানে হাজার ক্যাপাসিটি মেশিন এটা, এটার ভিতরেও সেম সিস্টেম, এখানেও সেম সিস্টেম। এটা আমি চালু করলাম না, এমনি দেখাই দিচ্ছি শুধু। এটাও সেম সিস্টেম। এখানে আমি আবার এটা সেম খুলে নেব, খুলে নিয়ে তোমাদেরকে দেখাই দিচ্ছি ভিতরে কেমন সিস্টেম থাকে, ট্রে ছাড়া কেমন দেখায়। ট্রে ছাড়া কিন্তু সিস্টেমটা ঠিক এইভাবে দেখায়, দেখতে পাচ্ছি এখানে একটু অন্ধকার আছে সেই জন্য অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ট্রে ছাড়া এখানে পুরো সিস্টেমটা দেখে ভালোভাবে দেখা যাচ্ছে। র্যাক এটা ঘুরবে এবং হিটার সেন্সার, একটা লাইট লাগানো আছে এমার্জেন্সি দেখার জন্য বা কাজ টাজ করার জন্য। সব কিন্তু এখানে সিস্টেম ফুল অটোমেটিক এগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবার আমি তোমাদেরকে দেখাবো পাঁচশো ডিমের কিন্তু ডবল কন্ট্রোলার সিস্টেম। এইখানে দেখতে পাচ্ছি এখানে ডবল কন্ট্রোলার সিস্টেম দেওয়া আছে। কোনো কারণে একটা কন্ট্রোলারের কোনো সমস্যা দেখা গেলে তাহলে আমরা দুটো কন্ট্রোলারেই কাজ করতে পারবো। এখানে সব কিছু সেম সিস্টেম। এবং এই কন্ট্রোলারগুলোতে কি হয়, একটা কন্ট্রোলার প্রবলেম হলে সেটাকে বন্ধ করে আমরা দুটো সেকেন্ড কন্ট্রোলার চালু করে দেবো, আবার মেশিন সেইভাবে চলতে শুরু করে দেবে। এইভাবে কিন্তু এটার কাজ হয়। এবং এই মেশিনগুলো আপনি যদি নিতে চান, দাম টাম জানতে চান, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। ভিতরে দেখতে পাচ্ছি এখানে সব ধরনের পার্টসপাতি আমরা কিন্তু এখানে আপাতত খোলা আছে, এটা রেডি হয়নি, তো আমি দেখে দিতে পারলাম। তো যাই হোক, তোমাদের যদি কারো যদি দরকার হয় তো এই মেশিনগুলো নেওয়ার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন করতে পারো। এইভাবে করে এই মেশিনগুলো চালু হয়। এক সাইডে দুটো এমসিবি একসাথে চালু করতে হয় এবং পরে আবার চেঞ্জ ইয়ে করতে হলে ওই সাইডে বন্ধ করে দিয়ে আবার এই সাইডে কিন্তু চালু করতে হবে। একসাথে দুটো মেশিন চালু করা যাবে না, দুটো কন্ট্রোলার আলাদা আলাদাভাবে চালু করতে হবে। এবার এই সাইডে আবার যদি চলে আসি, আমরা এইভাবে এটা উঠিয়ে দিলাম, সঙ্গে আবার এটা উঠিয়ে দেবো, দিলে কিন্তু আমাদের মেশিন চালু হয়ে যাবে অন্য কন্ট্রোলারে। তো বন্ধুরা বুঝতে পেরে গেলে কীভাবে কাজ করে আমাদের মেশিনগুলো। তো কারো যদি দরকার পড়ে নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নেবে আমাদের সাথে। এটা বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল। তাহলে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করে কমেন্ট করবে এবং শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।